আজকে কিন্তু তোমাদের কাছে আমি একটু অন্যভাবে এসেছি। আজকে কি বলতো, এমন একটা জিনিস দেখাবো যে জিনিসটা কিন্তু তোমরা দেখলে মানে জিভে জল আসতে বাধ্য একেবারে। আজকে দেখাবো কদবেল মাখা। যদিও আমি কিন্তু মাখছি না, খেতে বড়ই ভালোবাসি। আর এই যে দাদাকে দেখছো, এই দাদা কিন্তু খুব সুন্দর মাখে। এইবার তোমরা দেখতে থাকো কি কিভাবে মাখছে।
এটা কি দিলে গো?
গুড় গুড় দিচ্ছি, আখের গুড় ছাড়া মাখা ভালো হয় না।
আখের গুড়, আখের গুড়,
গুড় ছাড়া এটা বিট নুন,
বিভিন্ন মশলা, চাল মশলা,
কাসন্দি।
এর মধ্যে শুধু বিট নুন নেই, মশলাও আছে।
এটা কি?
কি দিয়েছো বলো, আমার বন্ধুরা দেখ জানতে চাইবে তো।
তেঁতুলের আচার,
তেঁতুলের আছে। ও পাগলা,
ও হ্যাঁ, এটা এমনি টেস্ট হয় না। আচ্ছা, বিট নুনের সঙ্গে বিট নুনের সঙ্গে কি দিয়েছো?
তুমি করেছো গো তো, দাঁড়িয়ে
জিরের গুঁড়ো।
বিভিন্ন জিরে ধনে গুঁড়ো আছে,
আচ্ছা,
তুমি দাঁড়িয়ে গেলে তো
বিজয় মশলা, বিজয় মশলা আছে।
বিজয় মশলা। আচ্ছা,
না।
মুখে বলো কি দিচ্ছ। আরে ওটাকে দেখো, আরে মাখাটা দেখাও না, গোটাচ্ছে এদিকে দেখাচ্ছে, তাই তো দেখাবে।
না,
তুমি একটু কথা বলো, তুমি কতদিন ধরে এটা করছো?
এটা আমি প্রায় তিন বছর তিন বছর চালু হবে।
এই একই কদবেল মাখাই করো?
কদবেল মাখা, বিলেতি আমড়া মাখা, এইবার চালু করলাম।
মানে তুমি স্পেশালিস্ট মাখাতে।
জানি না তার সঙ্গে।
কটা থেকে কটা থেকে বসে
তারপরে
তুমি কখন থেকে কখন বসো?
সকাল নটা থেকে বসি, বিকেল চারটে অবধি, সাড়ে তিনটে অবধি, কিংবা খেয়ে দিয়ে বিকেল পাঁচটাতে আম দশটা অবধি।
মানে তোমাকে আসলেই পাবে তো?
হ্যাঁ, আসে পাওয়া যাবে।
তবে
আচ্ছা ঠিক আছে।
তারপরে তোমার কাঁচা মিঠা আম, কাঁচা মিঠা আম মাখিয়ে হ্যাঁ পুজো পাবেন, ওই দু একদিন গেছে তারপরে উঠে যাবে।
পুজোর সময় পাওয়া যাবে? কদবেল উঠে গেলে কি মাখবে?
তারপরে না মাখামাখি কম যাবে, লেবু কম আছে,
লেবু। আচ্ছা ঠিক আছে, আমার বন্ধুদের বলে দেবো তোমার কাছে চলে আসবে। কে দেখো, দাঁড়াও দাঁড়াও, আমার ইমপ্রেশনটা নেবে?
হুম, আচ্ছা বৌদি খাক একটু, আমাকে দিতে হবে না, বৌদিকে দেবে।
আমারটা নিয়ে নাও, নিয়ে নাও, নাও।
কি কম আছে।
একটু মিষ্টি দাও, একটু নুন দাও, আর একটু ঝাল দাও। হ্যাঁ হ্যাঁ দাও দাও দাও, একটু লাগবে, আর একটু লাগবে। হ্যাঁ ব্যাস, নুন দাও আর একটু ঝাল দাও, বেশি ঝাল দেবে না, অল্প দাও, অল্প দাও।
টকে আবার ঝালটা খেয়ে নেয়।
বাহ,
ঘুরঘুরের মতো তো এরকম ঘুরিয়ে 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 ঘুরিয়ে
এবার এবার দেখুন।
একদম ঠিক আছে।
কেড়ে আঙুল দিয়ে দাও।
আহ,
পারফেক্ট, পারফেক্ট হয়েছে।
একদম পারফেক্ট হয়েছে।
এদিকে না হেভি হয়েছে। দাদা অ্যাকচুয়ালি স্পেশালিস্ট হচ্ছে কদবেল মাখাতে। সিজনাল সব রকম মাখামাখি করে, ফলও বিক্রি করে। কিন্তু আজকে দাদার কাছে মানে বরাবরই খাই আমরা, আসিনি, আজকে একটু বললাম মেখে দিতে।
কোথায়?
এটা হচ্ছে নর্থ কলকাতায় টবিন রোডে উনি বসেন,
একদম টপিন টবিন রোড ক্রসিং।
ক্রসিং এর ওখানে উনি বসেন। দারুণ মাখেন উনি। আপনারা যারা যারা এদিকে থাকেন খেয়ে দেখবেন ওনার কাছে এসে দারুণ মাখে।
তাহলে তোমরা দেখলে তো আজকে একদম জিভে জল আনা কদবেল মাখা দেখালাম। আমরা ঘরে মাখি, কিন্তু এনাদের মতো এত কিছু দিয়ে আমরা কিন্তু মাখি না। এই বিজয় মশলাটা কি আমি তো জানতামই না, আজকেই জানলাম। যাই হোক, কীরকম লাগলো বল? আজকে একটু অন্যরকম স্বাদ বদল করেছি, আর তোমাদের কাছে অন্যরকম স্বাদ বদল করলাম। যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, নিরাপদে থেকো। আবার একদিন আসবো একটু অন্যরকম কিছু নিয়ে। আজকের মতো টাটা।